খাটনি করেছে লোকটা খুব। হ্যাঁ।
দেখেন বন্ধু কামাল, Save eco organic প্রোডাক্টের কামাল। এই যে দেখতে পাচ্ছেন, এই ছবিটা বাস্তবায়ন করে দেখাইছে। ওনার নাম হচ্ছে নারায়ণ মণ্ডল, কামাত সম্বলপুর বাড়ি। এই যে জৈব সার দিয়ে লাউ করেছে, আপনারা দেখতে পাচ্ছেন লাউর পজিশনটা কীরকম, কত সুন্দর, কত হাজার হাজার ফল হয়েছে। তো এই যে লাউ দেখেন, হ্যাঁ লাউ দেখেন কত লাউ হয়েছে নারায়ণদার লাউর বাগানে। এটা বাগান বলবো না, শালা দেখতে কত সুন্দর, কত লাউ। আপনি তো কামাল করে দিয়েছেন নারায়ণদা, কামাল করে দিয়েছেন। লাউ দেখে তো আমার মাথা দিমাগ শর্ট হয়ে যাচ্ছে, এত লাউ হয়েছে, বাবা বাবা রে, এত লাউ, ইস বেগুনের মতো ঝুলে আছে লাউগুলো। আপনার কত গুণ ক্ষমতা আছে এই সেভ ইকো প্রোডাক্টের। এটা হচ্ছে কামাত সম্বলপুর গ্রাম, আন্ডার গোয়ালপোখর ব্লক পড়ে। নারায়ণদা পরীক্ষিত প্রমাণ করেছে যে সেভ ইকো প্রোডাক্টের কত গুণ ক্ষমতা আছে। আপনারা সামনে দেখেন, আমি রাজেন্দ্র কুমার সিংহ বলছি, Save eco organic কোম্পানির একজন যোদ্ধা এবং কার্যকর্তা, ডিস্ট্রিবিউটার। আমি প্রত্যেক সবজির কৃষকের কাছে যাই, সার্ভে করি যে আমাদের প্রোডাক্ট রেজাল্ট আছে কি না। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারাও এই সেভ ইকো প্রোডাক্ট দিয়ে চাষবাস করেন, অত্যন্ত দুর্দান্ত রেজাল্ট হয়। ও দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে গো, বাবারে লাউ, হাজার হাজার লাউ হয়েছে, হাজার হাজার লাউ হয়েছে।
এটা একটু মানে ই হয়ে গেছে,
লাউটা কত সুন্দর।
মানে ছুটিটা যদি মানে এখানে দিতেন একটু, ধানটা।
না না, ওটা দিলে প্রবলেম আছে, ওই ওষুধ জোর কম পাবে।
কোনটা?
ভাঙা
শোনো না, আচ্ছা তুমি আমি ছবি তুলবো একটা।
না,
ডিস্টেন্স থাকাতে
হয়েছে হয়েছে।
টান।